আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার পদে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে অনলাইনে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগবে এবং অনলাইনে আবেদন করতে কত টাকা খরচ হবে এবং বয়স সীমা কত লাগবে, সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তো আমি প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব আপনাদের বয়স সীমা নিয়ে। সো এখানে আপনাদের বয়স সীমা এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনূর্ধ্ব বয়স আঠাশ বছরের মধ্যে হতে হবে, মানে আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে হলে এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর আপনাদের শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এক দশমিক তেষট্টি মিটার বা পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে এক দশমিক পঁচপান্ন মিটার বা পাঁচ ফুট এক ইঞ্চি এবং ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সাতান্ন কেজি বা একশো ছাব্বিশ পাউন্ড এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি বা একশো নয় পাউন্ড। এরপর বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় শূন্য পয়েন্ট ছিয়াত্তর মিটার বা তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় শূন্য পয়েন্ট একাশি মিটার বা বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় শূন্য পয়েন্ট একাত্তর মিটার বা আঠাশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় শূন্য পয়েন্ট ছিয়াত্তর মিটার বা তিরিশ ইঞ্চি। এরপর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিশ্ববিদ্যালয়ে মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্তী কোর্সসমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। সো এখানে কিন্তু অনেকগুলো কোর্স আছে। সো বিভিন্ন কোর্সের জন্য বিভিন্ন রকম শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং শারীরিক যোগ্যতা, উপরে যে শারীরিক যোগ্যতাগুলো নিয়ে আলোচনা করলাম এই সকল শারীরিক যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। সো ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় G P A four point five zero হলেই আবেদন করতে পারবেন। এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে গ্রেড এবং তিনটিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড এবং সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ার কমপক্ষে C G P A three point zero zero প্রাপ্ত হতে হবে। এরপর সিগন্যালস কোডের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকলেই আবেদন করতে পারবেন এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এরপর computer science and engineering, C S I electrical electronics and communication engineering এবং S C I electrics and communication engineering, S E I এবং electrical and electric engineering E E বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে G P A three point zero zero প্রাপ্ত হতে হবে ফোরের মধ্যে। এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কোর্সের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যমে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয় ন্যূনতম বি গ্রেড এবং মেডিকেল ইঞ্জিনিয়ারিং এএমআই বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে C G P A three point zero zero প্রাপ্ত হতে হবে ফোরের মধ্যে।
এরপর আপনারা যারা আর্মি এডুকেশন কোডে আবেদন করবেন, পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যমে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় G P A four point zero zero এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে চারটিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং ইংরেজি, গণিত, পদার্থ, ইতিহাস, বাংলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্কে মনোবিজ্ঞান বিষয়ের উপর স্নাতক সমমান এবং কমপক্ষে C G P A three point zero zero প্রাপ্ত হতে হবে ফোরের মধ্যে। এরপর স্ব স্ব বিষয় সমূহের উপর স্নাতকোত্তর ডিগ্রি কমপক্ষে C G P A three point zero zero প্রাপ্ত হতে হবে ফোরের মধ্যে। এরপর আপনারা যারা রিমাউন্ট ভেটেরিনারি অ্যান্ড ফার্ম করে আবেদন করবেন, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যমে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় G P A four point zero zero থাকলেই আবেদন করতে পারবেন এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড প্রাপ্ত হলেই আবেদন করতে পারবেন। B S C VAT S C I A H slash D V M slash B dot S C dot A H অনার্সে কমপক্ষে C G P A three point zero zero প্রাপ্ত হতে হবে ফোরের মধ্যে এবং ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে। এরপর জজ অ্যাডভোকেট জেনারেল জেএসসি কোডের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় G P A four point zero zero এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড প্রাপ্ত হলেই আবেদন করতে পারবেন। এবং এলএলবি সমমানে কমপক্ষে C G P A three point zero zero প্রাপ্ত হতে হবে ফোরের মধ্যে এবং এলএলএম এলএলএম ডিগ্রিতে কমপক্ষে C G P A three point zero zero প্রাপ্ত হতে হবে ফোরের মধ্যে। এবং বৈবাহিক অবস্থা সকল কোডের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে অবিবাহিত হতে হবে, তবে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে সেই সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণও আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই অবিবাহিত অথবা বিবাহিত হলেও আবেদন করতে পারবেন এবং জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। সো এখানে অনলাইনে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আর আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ হতে দশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। সো এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে খরচ হবে Visa, master card, tap, bKash, Nagad, রকেটের মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা দিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। সেখানে অনলাইনে আবেদন করার পর আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে, আপনারা সেখান থেকে অ্যাডমিটটি ডাউনলোড করে নেবেন। সো এখানে আপনাদের নির্বাচন পদ্ধতি আগামী ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে নয় ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে এবং আপনাদের লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মাসের প্রথম সপ্তাহে ওয়েবসাইট অথবা এস এম এসের মাধ্যমে জানানো হবে। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোথাও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।